ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
অপ্রতিরোধ্য ঢাকা ডায়নামাইটসের সঙ্গে পরাজিত হচ্ছে টুর্নামেন্টের যে কোনো দলই। একের পর এক জয় নিয়ে এবারের বিপিএল এর যাত্রা চলছে ঢাকার। সাকিব আল হাসানের নেতৃত্বে দারুণভাবে এগিয়ে যাচ্ছে তারা। বিপিএল এ আজ দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছে ঢাকা ডায়নামাইটস ও সিলেট সিক্সার্স। এই ম্যাচের শুরুতে টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে ঢাকার অধিনায়ক সাকিব আল হাসান। ব্যাটিং করতে নেমে শুরুটা ভালো হয়নি তাদের। শুরুতেই হজরতুল্লাহ জাজাইয়ের উইকেট হারিয়েছে ঢাকা। তবে শেষ রক্ষা হয়েছে রনি তালুকদারের ব্যাটে। চৌত্রিশ বলে আটান্ন রানের দুর্দান্ত এই ইনিংসটি খেলেছেন তিনি। এছাড়াও অধিনায়ক সাকিব আল হাসান করেছেন তেইশ রান। সব মিলিয়ে সাত উইকেট হারিয়ে বিশ ওভারে একশো তিয়াত্তর রান তোলে ঢাকা। জবাবে ব্যাটিং করতে নেমে শুরুতেই সাকিব আল হাসানের বলে ক্যাচ দিয়ে ফিরেন ডেভিড ওয়ার্নার। এরপর লিটন আফিফরা দাঁড়াতে পারেনি কেউই। দলের ব্যাটিং ব্যর্থতার মাঝেও ঝড় তুলেছেন নিকোলাস পুরান, করেছেন সাতচল্লিশ বলে বাহাত্তর রান। তার ব্যাটে স্বপ্ন দেখেছিল সিলেট সিক্সার্স। শেষ পর্যন্ত রুবেল হুসাইনের বলে আউট হয়ে ফিরেন এই বিধ্বংসী ক্যারিবিয়ান ব্যাটসম্যান, যার ফলে সিলেটের ইনিংস থামে একশো একচল্লিশ রানে। এদিকে ঢাকা ডায়নামাইটস পেয়েছে বত্রিশ রানের স্বস্তির জয়। সিলেটের হয়ে অসাধারণ বোলিং করেছেন তাসকিন আহমেদ, নিয়েছেন তিন উইকেট। আর ঢাকার হয়ে দুর্দান্ত বোলিং করেছেন রুবেল হোসাইন, তিনিও নিয়েছেন তিনটি উইকেট।